আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আমরা যারা ব্রিটেনে থাকি, অনেকের ব্রিটিশ পাসপোর্ট আছে, হ্যাঁ, কেউ কেউ আবার বাংলাদেশি পাসপোর্টও ক্যারি করেন। তবে ব্রিটিশ পাসপোর্ট যদি হয় তাহলে বাংলাদেশে যেতে একটা ভিসা লাগাইতে হয়, সেটার নাম হচ্ছে নো ভিসা রিকোয়ার্ড। তারা একটা স্টাম্প দিয়ে একটা সিল দিয়ে দেয়, তারপরে আর ভিসা লাগে না, এটার জন্য একটা ফিও দিতে হয়। এখন কথা হচ্ছে যে নো ভিসা রিকোয়ার্ড ছাড়া বাংলাদেশে যাওয়া যাবে কি না, এটার একটা অভিজ্ঞতার কথা বলি। যেমন আমি কয়দিন আগে বাংলাদেশে গেছিলাম, তো এখন বউ বাচ্চা নিয়ে বাংলাদেশে যাব। হ্যাঁ, তো এখন হঠাৎ করে দেখি, মানে একদম আমার যখন আমি এয়ারপোর্টে রওনা দিব তখন দেখি আমার যে নো ভিসা রিকোয়ার্ড ছিল এটা এক্সপায়ার্ড হয়ে গেছে। তো এখন আমি তো কিভাবে যাব, আমি খুব টেনশনে পড়ে গেলাম যে কিভাবে। তো এখন এমন কোনো সময় নাই যে আমি ভিসা লাগাবো গিয়ে, কারণ একটু পরে আমার ফ্লাইট, এখন যদি না যাই তো আমার অনেক টাকা নষ্ট হবে। পরে আমি বউ বাচ্চাকে নিয়ে মোটামুটি একটা রিস্ক নিয়ে গেলাম, দেখি যাইতে পারি কিনা, এরকম একটা অবস্থা। তারপরে গেছি, আমি গ্যাটউইক এয়ারপোর্টে গেলাম। যাওয়ার পর ওরা আমাকে আমাদেরকে আটকাই দিচ্ছে যে তোমাদের ভিসা কোথায়, বাংলাদেশে যাওয়া। তো আমরা বললাম তো আমরা বাংলাদেশে যাওয়া, আমাদের সাথে বাংলাদেশি পাসপোর্টও ছিল, কিন্তু এগুলো এক্সপায়ার্ড হয়ে গেছে অনেক আগে। তো ওদেরকে দেখাইলাম, কিন্তু ওরা বললো না এটা দিকে এইভাবে, তোমাদের তো এগুলো সব এক্সপায়ার্ড, সো এগুলো ভ্যালিড না। তো আমি বললাম যে কোনো অসুবিধা নাই, আমাদেরকে ছেড়ে দাও, আমরা বাংলাদেশেরই লোক, আমাদের অসুবিধা হবে না ঢুকতে। তারপরে যাই হোক, তার বলার পরে তারা কনসিডার করলো, বললো যে ঠিক আছে যাও, পরে ছেড়ে দিল। কিন্তু দুবাইতে গিয়ে আমাদেরকে আবার আটকাই দিচ্ছে। আমরা দুবাই হয়ে গেছি, হুম, তো দুবাইতে আটকাই দিচ্ছে। দুবাইতে সে কিছুতেই ছাড়তে চায় না ওরা। একটা ইয়াং অফিসার ছিল, ইমিগ্রেশন অফিসার। পরে আমি যখন তাকে বুঝাইলাম যে আমি বাংলাদেশের লোক, আমার বাংলাদেশের পাসপোর্ট যদিও এটা ভ্যালিড না আছে, হ্যাঁ, এবং আমার নো ভিসা রিকোয়ার্ড ছিল, এগুলো এক্সপায়ার্ড, তো এখন কিভাবে না, কারণ আমার ওই যে পাসপোর্ট এক্সপায়ার্ড হয়ে গেছিলো, নতুন পাসপোর্টে নো ভিসা রিকোয়ার্ড ছিল না। হ্যাঁ, তো এখন পরে শেষে ওই ইয়াং অফিসার সে আবার গেছে তার সিনিয়রের কাছে, গিয়ে জিজ্ঞেস করছে, সব কিছু বলার পর সিনিয়র অফিসার বলছে ওকে ছেড়ে দাও। তারপরে ছেড়ে দিচ্ছে। যাওয়ার পরে বাংলাদেশে গেছে, গিয়া আবার লম্বা লাইন ইমিগ্রেশনে গেছে, যাওয়ার পরে অনেকক্ষণ লাইন ঠেলে যখন কাউন্টারে গেলাম, ওরাও আবার বলে যে ভিসা কোথায় আপনার? আমি বললাম ভিসা তো এক্সপায়ার্ড হয়ে গেছে, আমার আগের পাসপোর্টে ছিল, এটা ভিসা নতুন পাসপোর্ট বানাইছে, এটাতে লাগানো হয় নাই। বললো সমস্যা নেই, কিন্তু আপনাকে এখানে না, অন্য একটা লাইন দেখালে ওই লাইনে যেতে হবে এবং ওইখানে ব্যাংকে টাকা দিতে হবে, তারপরে ভিসা দিবে, তারপরে আমরা ঢুকবো। তো যাই হোক, পরে আমরা ভিসা পাইছি, ওইখানে আবার মানে অর্থাৎ হ্যাসল করা লাগছে এবং টাকাও দেওয়া লাগছে ফি।
তো এবং ইমিগ্রেশন হেসে বলছে যে হ্যাঁ আপনারা খুব আনলাকি। আমি বললাম কেন? যে বাঙালি হয়ে বাংলাদেশে ঢুকতেছেন হ্যাঁ ভিসা নিয়ে, তো এটা একটা আনলাকি না ব্যাপারটা। তো যাই হোক, যারা এরকম যাবেন প্রথম কথা হলো ভয় পাবেন না, নো ভিসা রিকোয়ার্ড এখন মাস্ট না বাংলাদেশে যাইতে, অর্থাৎ এটা ছাড়াও আপনি যাইতে পারবেন। তবে গিয়ে আপনি ওই একটা হ্যাসল করতে হয়, ওই যে বললাম পথে হ্যাসল হইতে পারে, লাগানো ভালো, তবে না যদি কেউ যদি বলে না লাগান তাও যাইতে পারবেন। হ্যাঁ, আর ওইখানে সাথে যদি বাংলাদেশি পাসপোর্ট থাকে, যদি এক্সপায়ার্ড হয়ে যায় তাও কোনো সমস্যার সাথে নিয়ে নেবেন। হ্যাঁ, তাহলে এটা সুবিধা হয়, এটা বুঝাইতেও সুবিধা হবে যে আমি আসলে বাংলাদেশের লোক, আমার ঢুকতে সমস্যা হবে না। আর আরেকটা জিনিস, আপনি গিয়ে ইমিগ্রেশন লাইনে দাঁড়াবেন না। হ্যাঁ, ওই ইমিগ্রেশন লাইনের আগে ওখানে একটা কাউন্টার আছে, এখানে দেখবেন একটা ব্যাংকের বুথ আছে, ওইখানে ওইখানে গিয়ে দাঁড়াবেন। হুম, কারণ আগে ভিসা নিতে হবে, তারপরে আপনি ইমিগ্রেশন পাস হবেন, না হয় আপনার অযথা টাইম যাবে, একটা হ্যাসল পোষাইতে হবে। প্রথম আমি জানি না বলে আমাকে এটা করতে হয়েছে। তো যাই হোক, আরেকটা ব্যাপার হলো যে বাংলাদেশে যারা আছেন নাগরিক, এই দেশে থাকেন ব্রিটেনে, পারলে এনআই কার্ড করে ফেলবেন। ন্যাশনাল আইডি এখন সব কিছুতে লাগে। হ্যাঁ, আপনার সম্পদ, সম্পদের অনেক ঝামেলা হইতে পারে, এমনকি একটা ব্যাংক অ্যাকাউন্ট করতে গেলে হ্যাঁ আপনার ন্যাশনাল আইডি লাগে বাংলাদেশে। তো আপনারা এখানে ওই এমবেসির সাথে যোগাযোগ করে, ব্রিটিশ এমবেসি, ব্রিটেনের বাঙালি বাংলাদেশ এমবেসিতে যোগাযোগ করলে ওইখানেও করা যায়। আবার বাংলাদেশে গেলেও আপনি ওইখানেও করতে পারবেন। এটা খুবই জরুরি। হ্যাঁ, বিশেষ করে যাদের সম্পদ আছে বাংলাদেশে, তাদের বাচ্চা কাচ্চা আছে, হ্যাঁ, নাহলে এগুলো না হলে সম্পদ টম্পদ নিয়ে ভবিষ্যতে অসুবিধা হতে পারে। হ্যাঁ, আর এখন ওই যে সম্পদ টম্পদ এখন অনেক ইজি করছে। হ্যাঁ, আপনার হয়তো অনেকে জানেন না, আমি পড়লে পরবর্তী ভিডিওতে দিতে পারবো। হ্যাঁ, সেটা হলো যে আপনি অনলাইনেই এখন সব কিছু দেখা যায় এবং আপনার খাজনা টাজনা সব পে করা যায়, আপনি ব্রিটেনে বসেই সব কিছু করতে পারবেন এখন। এবং আরেকটা জিনিস, আমাদের দেশে আগে ভয় ছিল যে একজনের জমি আরেকজনে বিক্রি করে দেয় বিভিন্ন ধরনের, এগুলো অনেক স্ট্রিক্ট করছে এখন সরকার। হ্যাঁ, এটা চাইলেই একজন আরেকজনের সম্পদ আরেকজনে বিক্রি করতে পারে না এখন। এখন অনেক ডিজিটাল করছে, ডিজিটাল করছে এখন। তো যাই হোক, এটা নিয়ে পরে ভিডিও দিব ইনশাল্লাহ। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না, ইচ্ছা করলে করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।